প্রাকৃতিক সৌন্দর্য কেমন হতে পারে দেখো, কেননা বিভিন্ন কাজে বিভিন্ন তোমরা সময় দিতে পারো না। অবশ্যই কিছু সময় নিয়ে একটু ঘোরাফেরা করা ভালো, একটু ঘুরিয়ে দেখা ভালো। প্রাকৃতিক পরিবেশ, মন ভালো থাকে। অনেক সুন্দর একটি ভিডিও তোমাদের জন্য বানালাম। অবশ্যই তোমাদের মতামত জানাবা, পুরো ভিডিও কন্টিনিউ করবা বন্ধুরা, পুরো ভিডিও কন্টিনিউ করবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। প্রাকৃতিক সৌন্দর্য কেমন লাগলো অবশ্যই পুরো ভিডিও দেখে জানাবা। আমার থেকে অনেক সুন্দর লেগেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর পরিবেশ, অত্যন্ত ভালো লেগেছিল। দীর্ঘক্ষণ ঘোরাফেরা করেছি, ভিডিও করলাম, চারিদিকে ঘুরে দেখলাম, খুবই সুন্দর লাগলো। ভিডিও করে নিয়ে আসলাম তোমাদের জন্য। অবশ্যই তোমাদের কেমন লাগলো তোমাদের মতামত জানাবা, পুরো ভিডিও কন্টিনিউ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিও, অবশ্যই তোমাদের মতামত আমি চাই, তোমাদের মতামত নিয়ে আমি ভিডিও বানাবো, সবাইকে দেখার সুযোগ করে দেবা। এই প্রাকৃতিক সৌন্দর্য, বিশাল বড় ভিডিও, তিনটা পার্ট হবে, সবাই উপভোগ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, কি সুন্দর ছায়া, রাস্তার মধ্যে কি সুন্দর ছায়া পড়েছে। রোদের তাপমাত্রা কিন্তু বাইরে প্রচুর, এখানে অত্যন্ত ঠান্ডা, একদম ঠান্ডা পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, একদম নীরব। তোমরা দেখো একটা লোকজন নেই, একদম নীরবতা, অনেক সুন্দর পরিবেশ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই দেখতে থাকো। তোমাদের মতামত জানাবা কেমন লাগলো এই সুন্দর ভিডিও, প্রাকৃতিক পরিবেশ। আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে। পুরো ভিডিও কন্টিনিউ করবো বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিও। সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য যাদের পছন্দ, যাদের প্রাকৃতিক জিনিস পছন্দ করো, প্রাকৃতিক সৌন্দর্য পছন্দ করো, তাদের জন্য এই ভিডিও। অবশ্যই পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো? আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।